আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য বাটিকের পাইপেন করা থ্রি পিসগুলো দেখাবো। একদম ভেক্সি ভয়েলের মধ্যে হবে প্রত্যেকটা ড্রেস। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেস হবে ভেক্সি ভয়েলের মধ্যে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে ড্রেসগুলো হবে। প্রত্যেকটা ড্রেস হবে আড়াই হাত বহরের, ওড়নাতে পাইপেন করা টার্সেল লাগানো থাকছে। কামিজের বডিতে কাপড় আছে সেভেন্টি সিক্স প্লাস, লং হবে আটচল্লিশ প্লাস, হাতা থাকছে আলাদা, ওড়না হবে আড়াই হাত বহরের পাঁচ হাত, সেলার হবে আড়াই গজ। প্রত্যেকটা ড্রেস হবে ভেজিটেবল টাইডাই বাটিক। আমাদের কাছে বাটিকের যত আইটেম আছে সবই অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করুন। নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।